ভাত খাওয়ার সময় কি বাম হাতে গ্লাস ধরে পানি খাওয়া যাবে?
নিজ ঘরে একলা থাকাকালীন নারীর পর্দার ব্যাপারে ইসলামের বিধান কি? অনেকে বলে নারীর মাথায় গায়ের কাপড় সরে গেলে বাকি ঘরে ফেরেশতা চলে যায়, এটা কি সঠিক? তাহিয়াতুল মসজিদ নামাজ না পড়লে কি গুনাহ হবে? মেয়েরা সুগন্ধি গায়ে দিয়ে নামাজ পড়লে কি নামাজ হবে? স্ত্রী প্রেমিকের সাথে চলে যাওয়ার জন্য স্বামীকে তালাক দিলে স্বামী বদদোয়া করতে পারবে কি না?
বাচ্চা হওয়ার আগে কি কাঁথা সেলাই করা যাবে বাচ্চার জন্য?
আমার মন খারাপ থাকে তাই কি দোয়া করব? শার্ট ইন করে নামাজ পড়ার বিধান কি? আমি যদি বিশেষ কোনো কারণে প্যান্ট পরে নামাজের ইমামতি করি তাহলে কি নামাজের কোনো সমস্যা?
চলুন তাহলে আমরা আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার আলোকিত ভুবনে আমরা প্রবেশ করি।
রবিউল আলম জানতে চেয়েছেন, স্ত্রী প্রেমিকের সাথে চলে যাওয়ার জন্য স্বামীকে তালাক দিলে স্বামী বদদোয়া করতে পারবে কি না? স্ত্রী তার প্রেমিকের সাথে চলে যাওয়ার জন্য স্বামীকে তালাক দিলে স্বামী বদদোয়া করতে পারবে কিনা? দেখুন, বদদোয়া তো এমনিতেই চলে আসে। বদদোয়া মানে হলো তার অকল্যাণ চাওয়া বা তার প্রতি মনে কষ্ট থাকা, এটা তো এমনিতেই চলে আসে। স্ত্রী যদি বিনা কারণে স্বামীর সংসার ভাঙে, অবশ্যই একটা গুনাহের কাজ করেছেন তিনি। শয়তানের সবচেয়ে খুশি হওয়ার মতো ইস্যুগুলোর ভিতরে একটা ইস্যু, এমন একটা কাজ তিনি করেছেন বিধায় এরকম স্ত্রীর বিষয় তো অবশ্যই আমরা বলতে পারি যে তিনি আপনার বদদোয়ার ভাগিদার, বদদোয়ার হকদার। আল্লাহ তাআলা রক্ষা করুন। আমাদের দেশে ফ্যামিলিগুলো এভাবে আজ টুকরা টুকরো হয়ে যাচ্ছে আপনার পরকীয়ার কারণে। অতএব স্বামীর অবশ্যই অধিকার আছে স্ত্রীকে আপনার স্ত্রীর প্রতি মনে কষ্ট রাখার বা বদদোয়া দেওয়ার। তবে ক্ষমা করে দিতে পারলে সেটা সবচাইতে ভালো। আর যদি অবৈধভাবে স্ত্রী চলে যায় তাহলে তো তার সম্পর্ক হারাম সম্পর্ক। আল্লাহ তাআলা মাফ করুন। আমার মন খারাপ থাকে তাই কি দোয়া করব? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি স্বাভাবিকভাবে দোয়া করবেন। মনকে ভালো করার জন্য সূরা ইউসুফ, কারণ উলামা কেরাম সূরা ইউসুফ অর্থ সহ বোঝার চেষ্টা করেন, পড়ার চেষ্টা করেন, আশা করা যায় ইনশাআল্লাহ আপনার মন ভালো হবে। মাসুম আহমেদ জানতে চেয়েছেন, মজবুরি অবস্থায় সালাত না পড়ে আল্লাহর ইবাদত করা জায়েজ হবে নাকি না জায়েজ হবে? মজবুরি অবস্থায় যদি সালাত না পড়েন তাহলে আমাকে ব্যাখ্যা দিতে হবে আপনার মজবুরি অবস্থাটা কি, যে সালাত পড়তে পারছেন না, এরকম অবস্থা কোথায়? সালাত তো যেভাবে পারেন সেভাবে পড়বেন, আপনাকে পড়তেই হবে, এ হলো কথা। কিন্তু মজবুরি, আপনি সালাত পড়তেই পারছেন না, এরকম মজবুরিটা কেমন? আপনার হাত পা বেঁধে রাখা হয়েছে, তাহলে মনে মনে পড়বেন, কিন্তু পড়তে হবে আপনাকে। সালাত ছাড়ার মতো কোনো অবস্থা তো হতে পারে না। এরপরে আমির নেলু, আপনি জানতে চাইছেন মেয়েরা সুগন্ধি গায়ে দিয়ে নামাজ পড়লে কি নামাজ হবে? নামাজ হয়ে যাবে, তবে সুগন্ধি যদি অন্য পুরুষের কান পর্যন্ত, নাক পর্যন্ত যায় তাহলে সেটা গুনাহের কারণ হবে এবং তার জন্য ভয়াবহ সতর্কবার্তার কথা বলা হয়েছে। মসজিদে যারা সুগন্ধি ব্যবহার করে যায় তাদের উপর অত্যন্ত কঠোর কথা বলা হয়েছে। রাস্তা যারা বের হয় তাদের জন্য। বাসায় আপনি আর থাকলেন, হালকা পাতলা সুগন্ধি ব্যবহার করলেন স্বামীকে আকৃষ্ট করার জন্য, পরপুরুষ কারণ আপনার নাকে সুগন্ধি না যায় তাহলে কোনো অসুবিধা নেই। ফারুক তালুকদার লায়েক, আপনি জানতে চাইছেন শার্ট ইন করে নামাজ পড়ার বিধান কি? জায়েজ হবে না, ইন খুলে আপনাকে সালাত আদায় করা উচিত, কারণ ভাঁজ করে পোশাক আশাক ভাঁজ করে সালাত আদায় করা নিষেধ। ইন করা এটা যদি পুরোপুরি ভাঁজ করা না, কিন্তু তারপরেও এটা স্বাভাবিকত্ব নয়, কিছুটা ভাঁজের সাথে সাদৃশ্যপূর্ণ হতে পারে, বিধায় ইন করা অবস্থায় সালাত আদায় না করাই উচিত। সাদেক হোসেন খোকা, আপনি জানতে চেয়েছেন তাহিয়াতুল মসজিদ নামাজ না পড়লে কি গুনাহ হবে? হ্যাঁ ভাই, অনেক ওলামায়ে কেরাম এটাকে ওয়াজিব বলেছেন, সেজন্য গুনাহ হবে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্টভাবে নিষেধ করেছেন, নিষেধাজ্ঞা সূচক ক্রিয়া ব্যবহার করেছেন, লা ইয়াজলিস হাত্তা ইউসাল্লি রাকাতাইন, কেউ যদি মসজিদে ঢুকে সেজন্য দুই রাকাত নামাজ না পড়ে না বসে। যেহেতু তিনি নিষেধ করেছেন আর তার নিষেধাজ্ঞা লঙ্ঘন করা এটা গুনাহের কাজ, সেজন্য অনেক ওলামায়ে কেরাম বলেছেন তাহিয়াতুল মসজিদ করা ওয়াজিব। যদি আমাদের ওলামায়ে কেরাম এটাকে ওয়াজিব বলে না, সুন্নাহ বলে থাকেন, কিন্তু হাদিসগুলোকে অ্যানালাইসিস করলে বা সামনে রাখলে দেখা যায় খুব বেশি গুরুত্ব আরোপ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বিষয়কে খুব গুরুত্বের সাথে নির্দেশ করলে সেটা ওয়াজিব ধরা হয়। অতএব তাহিয়াতুল মসজিদ পড়া উচিত। অনেক লোককে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসার পরে দাঁড় করিয়ে আবার এই নামাজ পড়িয়েছেন। তো সেখান থেকে বোঝা যায় যে এই সালাত অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং আবশ্যক। এরপরে প্রশ্ন হলো সাবিরা আখতার নিশা, আপনি জানতে চান নিজ ঘরে একলা থাকাকালীন নারীর পর্দার ব্যাপার ইসলামের বিধান কি? অনেকে বলে নারীর মাথায় গায়ের কাপড় সরে গেলে বাকি ঘরে ফেরেশতা চলে যায়, এটা কি সঠিক? না বোন, এরকম কোনো কথা সঠিক না। বাসা যেন একাকী থাকেন, উনি ওনার মতো স্বাধীনভাবে চলতে পারেন, মাথায় কাপড় থাকা কোনো জরুরি না। যদি স্বামী থাকেন তাহলে সেক্ষেত্রে তিনি যেভাবে ইচ্ছা সেভাবে থাকতে পারেন, অন্য কেউ না থাকলে। আর যদি অন্যরা থাকে তাহলে অন্যদের সামনে যাওয়ার সময় তার শরীরের কোনো আপনার অপ্রকাশ্য যে সমস্ত অঙ্গগুলো মানে সতর, সেগুলো তার প্রকাশ করা উচিত নয়। বাকি মাথা যদি ঢাকা না থাকে কোনো অসুবিধা নাই, যদি শ্বশুর কথার কথা শাশুড়ি ওনাদের সামনে হয়। হ্যাঁ, দেবর হলে তার সামনে তো যাওয়াই যাবে না, কারণ তার সাথে পর্দার বিধান রয়েছে যদি সে প্রাপ্তবয়স্ক হয়। এমনি শাহাদাত প্রশ্ন করেছেন, আমি যদি বিশেষ কোনো কারণে প্যান্ট পরে নামাজের ইমামতি করি তাহলে কি নামাজের কোনো সমস্যা হবে না? নামাজের কোনো সমস্যা হবে না। আপনার প্যান্ট যদি খুব বেশি টাইট না হয় অথবা আপনার টাকনুর নিচে না থাকে, অসুবিধা নাই ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এরপরে মোহাম্মদ শাখাওয়াত জানতে চেয়েছেন, সুন্নাত এবং ফরজ নামাজের সিজদায় কোরআন তেলাওয়াত, কোরআনে বর্ণিত দোয়া বলা যাবে কিনা? কোরআন তেলাওয়াত করতে সিজদাতে নিষেধ করা হয়েছে হাদিসে, তবে আপনি দোয়ামূলক যে আয়াতগুলো আছে সেগুলো পড়তে পারেন। আলিজ আইনজ আপনি প্রশ্ন করেছেন, পরচুলা লাগানো জায়েজ হবে কিনা? পরচুলা এটা এক ধরনের প্রতারণা, যেহেতু এটা জায়েজ হবে না। আপনার এর মাধ্যমে মানুষ নিজের প্রকৃত অবস্থাকে লুকায় বা পরিবর্তন করে, এজন্য এটা করা উচিত হবে না।
সুমাইয়া রিদ্দিতা আপনি লিখেছেন, বাচ্চা হওয়ার আগে কি কাঁথা সেলাই করা যাবে বাচ্চার জন্য? কোনো অসুবিধা নেই বোন, <clears throat> বাচ্চা হওয়ার আগে থেকে কাঁথা সেলাই করতে পারেন। আপনার যে কোনো কাজ সুচারুরূপে করার জন্য আগে থেকে প্রস্তুতি গ্রহণ করার নির্দেশ এবং ইসলাম আমাদেরকে দিয়েছে। অতএব আগে থেকে কাঁথা সেলাই করাতে দোষের কিছু নেই। মোহাম্মদ নাহিদুল ইসলাম আপনি লিখেছেন, অজু করার সময় আজান উত্তর দেওয়া যায় কি? অজু করার ফাঁকে ফাঁকে আপনি যদি পানি অপচয় করা ছাড়া আজানের জবাব দিতে পারেন তো অবশ্যই দিতে পারেন। মোহাম্মদ হাসান আপনি লিখেছেন, গর্ভাবস্থায় সহবাস করা সম্পর্কে ইসলাম কোনো বিধিনিষেধ আছে কি না? না, গর্ভাবস্থায় সহবাস করার পরে ইসলামের কোনো বিধিনিষেধ নাই। তবে আপনি এই অবস্থায় সহবাস করলে যদি বা গর্ভস্থ সন্তানের ক্ষতি হয় বা স্ত্রীর কষ্ট হয় বা ক্ষতি হয়, তাহলে সেক্ষেত্রে সেটি করা উচিত হবে না। এম রহমান আপনি লিখেছেন, ভাত খাওয়ার সময় কি বাম হাতে গ্লাস ধরে পানি খাওয়া যাবে? হ্যাঁ যাবে। বিশেষ করে বাম হাতে পানি নিয়ে ডান হাতে ঠেক দিয়ে অনেকে খান, অর্থাৎ দুই হাত দিয়েই খেলেন আর কি, এটা জায়েজ আছে। কিন্তু উত্তম হলো আপনি সরাসরি ডান হাত দিয়ে পান করা। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক কৃতদাসকে বাম হাতে খেতে দেখে বলেছেন, কুল বিয়ামিনিক, তুমি তোমার ডান হাতে খাও, অকুল বিমায়ালিক, এবং তোমার সামনে থেকে খাও। তো বাম হাতে পান করা এটা সুন্নাহর খেলাফ একটি কাজ, এটি করা উচিত নয়।
ডান হাতে যথাসম্ভব পান করা উচিত। কিন্তু ডান হাতে আমাদের খাবার লেগে থাকে, বিশেষ করে আমরা যারা এই সাবকন্টিনেন্টে থাকি, আমাদের খাবারগুলো এরকম যে ভাত তরকারি ঝোল টোল দিয়ে খেতে গেলে আমাদের হাত মেখে যায়, গ্লাসে ধরলে নষ্ট হয়ে যায়, সেখানে আমরা আঙ্গুল চেটে খেয়ে তারপরে ধরতে পারি। সেটা আমাদের জন্য অধিকতর সুন্নাহর নিকটবর্তী এবং ভালো। কিন্তু যদি কেউ বাম হাতে খেয়ে ডান হাত দিয়ে ঠেক দেন, তাহলে সেটাকেও আপনি আপনার ভুল বলবেন বা গুনাহ হয়েছে এরকম বলার কোনো সুযোগ নেই, সেটাও করা যেতে পারে। অনেক উলামায়ে কেরাম সেই পরামর্শ দিয়ে থাকেন।